আমার মনিটরিং টিমের আর একজন সংগ্রামী নেতা, জেলা বিএনপির সংগ্রামী সদস্য স্নেহাস্পদ রুনা গাজী সহ মোড়লগঞ্জ থানা বিএনপির যুগ্ম আহ্বায়কবৃন্দ, পুরো বিএনপির নেতৃবৃন্দ, অত্র ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ড থেকে আগত বিএনপির ভাই ও বোনেরা, সম্মানিত সাংবাদিকবৃন্দ, সুধী মণ্ডলী, অত্র এলাকাবাসী, জেলা বিএনপির পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা এবং অভিনন্দন গ্রহণ করুন। প্রিয় ভাই ও বোনেরা, আপনারা জানেন দেশ নায়ক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন জনাব তারেক রহমানের নির্দেশে ইতিমধ্যে মোড়লগঞ্জ এবং শরণখোলার একশো উননব্বইটি ওয়ার্ড কমিটি আমরা গণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে জনাব তারেক রহমানের নির্দেশিত পথে সরাসরি সদস্য সংগ্রহের পরে তাদেরই ভোটের মাধ্যমে আমরা ওয়ার্ড কমিটি নির্বাচিত করেছি। আজকের ওয়ার্ড কমিটির শেষে আমরা সর্বপ্রথম মোড়লগঞ্জ সদর ইউনিয়নের কাউন্সিল অধিবেশন অনুষ্ঠিত করতে যাচ্ছি। আপনারা যারা এই ওয়ার্ডের, এই ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ডে সদস্য সংগ্রহ করার জন্য মোড়লগঞ্জ থানা বিএনপিকে এবং আমার মনিটরিং টিমকে সহযোগিতা করেছেন, আপনাদের সকলের প্রতি জেলা বিএনপির পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে আবারও কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জ্ঞাপন করছি। প্রিয় ভাইয়েরা, আপনারা দেখেছেন বিগত ষোলো বছরের অনাচার আর দুঃশাসনে পিষ্ট এই বাংলাদেশের মানুষ আজকে মাথা উঁচু করে দাঁড়িয়েছে, কারণ আমাদের প্রিয় নেতা তারেক রহমানের দীর্ঘদিনের পরিকল্পনা, তারই নির্দেশনায় বাংলাদেশের মানুষ গত ষোলো বছর যে নিরলস পরিশ্রম করে আন্দোলন, সংগ্রাম আর রক্ত আর জীবনের বিনিময়ে এ দেশ থেকে খুনি ফ্যাসিস্টের বিদায় ঘটিয়ে আগামী সোনার বাংলাদেশ গড়ার লক্ষ্যে একটি সুখী সমৃদ্ধ সমাজ ব্যবস্থা, একটি বৈষম্যহীন সমাজ ব্যবস্থা তৈরির লক্ষ্যে বাংলাদেশ আজকে এগিয়ে চলেছে। আপনারা জানেন প্রিয় ভাইয়েরা, আমরা এখানে সরাসরি কর্মীদের ভোটের মাধ্যমে এই ইউনিয়নের নেতৃত্ব নির্বাচিত করা হবে। নির্বাচিত নেতৃবৃন্দের প্রতি বাংলাদেশের এবং এই সমাজের মানুষের অনেক আশা আকাঙ্ক্ষা রয়েছে, কারণ বাংলাদেশের মানুষ আশা করে এই বিএনপির মাধ্যমে জনাব তারেক রহমানের নেতৃত্বে এই বাংলাদেশে একটি গণতান্ত্রিক শাসন ব্যবস্থা আবারও প্রবর্তিত হবে, আবারও মানুষ ভোটাধিকার ফিরে পাবে, মানুষ তার পছন্দের প্রার্থীকে ভোট দিয়ে একটি সুন্দর গণতান্ত্রিক সমাজ ব্যবস্থা এদেশে তৈরি হবে, যা শুধুমাত্র বিএনপি এই বাংলাদেশের মানুষকে উপহার দিতে পারে। সুতরাং বিএনপির প্রতিটি ইউনিটের নেতৃত্ব একটি স্বচ্ছ এবং সুন্দর নেতৃত্ব তৈরি হতে হবে। তা না হলে আমাদের প্রিয় নেতা তারেক রহমানের এই বাংলাদেশ নিয়ে যে স্বপ্ন, এই স্বপ্ন বাস্তবায়িত হতে পারবে না। এই স্বপ্ন বাস্তবায়নের জন্য আমরা প্রত্যেকে বিগত দিনের মতো আগামী দিনে আমরা যে কোনো পরিশ্রম, যে কোনো পরীক্ষার সম্মুখীন হতে হব ইনশাল্লাহ। প্রিয় ভাই বোনেরা, অনেক সময় গড়িয়ে গেছে, আমাদের ভোটের প্রক্রিয়া ইতিমধ্যে আপনাদের সামনে তুলে ধরা হয়েছে। আপনারা দেখেছেন আমরা স্বচ্ছ ব্যালট ব্যালট এবং বক্সের মাধ্যমে আপনাদের ভোট এখানে আপনারা প্রদান করবেন। আমরা আশা করব আপনাদের ভোটের মাধ্যমে সঠিক নেতৃত্ব এই এলাকায় প্রতিষ্ঠিত হবে, যার মাধ্যমে আগামী দিনে এখানে একটি শক্তিশালী বিএনপির অঞ্চল হিসাবে এই অঞ্চল পরিগণিত হবে। এবং আমাদের সবচেয়ে বড় যে যুদ্ধ, ভোট যুদ্ধে আমরা সাধারণ মানুষের মন জয় করে ধানের শীষ প্রতীককে এই অঞ্চল দিয়ে সর্বোচ্চ ভোট প্রদান করব ইনশাল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আমাদের সময় অত্যন্ত সংক্ষিপ্ত, আমি আর দু একটি কথা বলবো। এখানে একই পদে একাধিক প্রার্থী রয়েছেন, একটু পরেই ভোট গ্রহণ শুরু হবে। আমি প্রার্থীদের এবং প্রার্থীদের সমর্থকদের বিনীতভাবে অনুরোধ করব, আপনারা দয়া করে এই ক্যাম্পাসের ভিতরে আর কোনো প্রচারণা করবেন না। আমরা আমাদের কাউন্সিল অধিবেশনকে সুন্দর করার জন্য, সুস্থ করার জন্য আপনাদের সকলের সহযোগিতা আমরা কামনা করছি। আপনাদের পরিপূর্ণ সহযোগিতা ছাড়া একশো চারশো চারশো উনষাট জন কাউন্সিলর যারা এখানে ভোট প্রদান করবেন, আপনারা সকলে যদি আমাদের সহযোগিতা না করেন, আমরা সুস্থভাবে এখানে ভোট নিতে পারবো না। প্রিয় ভাই ও বোনেরা, আপনারা জানেন কিছুদিন পরে একটি সুন্দর নির্বাচন এদেশে অনুষ্ঠিত হবে। এই নির্বাচন বাংলাদেশের উন্নয়ন এবং গণতান্ত্রিক ধারাকে অব্যাহত রাখার জন্য অবশ্যই আমরা আমাদের প্রিয় প্রতীক ধানের শীষ এই অঞ্চলে যাতে বিজিত হতে পারে, সেই লক্ষ্যে আপনারা সঠিক নেতৃত্ব এখানে নির্বাচিত করবেন। আপনাদের আগামী দিনের সুন্দর নেতৃত্ব এই অঞ্চলে প্রতিষ্ঠিত হোক, সেই আশাবাদ কামনা করে আজকের কাউন্সিল সফল এবং সার্থক হোক। আপনারা যারা এই কাউন্সিল অধিবেশনকে সার্থক করার জন্য এখানে উপস্থিত হয়েছেন, আপনাদের সকলকে আবারও ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, জনাব তারেক রহমান জিন্দাবাদ। আসসালাম।